ওম শ্রী গণেশায় নমঃ। জয় শ্রীরাম। মহাকবি তুলসীদাস রচিত শ্রীরামচরিত মানসের অযোধ্যাকাণ্ড। তখনই সীতাদেবীর কাছেও সে নিদারুণ সংবাদ পৌঁছে গেল। তিনি ব্যাকুল হয়ে মাতা কৌশলার নিকট ছুটে এলেন। মাতার কাছে এসে তিনি প্রণাম করে নতমস্তকে বসলেন। শাশুড়ি ঠাকুরানী মাতা কৌশলা মৃদুস্বরে সীতাদেবীকে আশীর্বাদ দিলেন। সুকুমারী সীতাদেবীকে দেখে মাতা ব্যাকুল হয়ে উঠলেন। রূপরাশি সম্পন্না প্রতির প্রতি পবিত্র প্রেমের সম্পর্কধারী সীতাদেবী নতমস্তকে ভাবছিলেন, প্রাণনাথ বনগমন করতে চাইছেন, তার সঙ্গদানের সৌভাগ্য কোন পুণ্যবান লাভ করবে? প্রাণ ও দেহ দুই যাবে না কেবলমাত্র প্রাণ? বিধাতার কার্য বোঝা অতিশয় কঠিন। সীতাদেবী তার সুন্দর চরণ দ্বারা মৃত্তিকা খনন করছিলেন। নূপুরের রুনুঝুনু শব্দ হচ্ছিল। কবির ভাষায় প্রেম বিহ্বল নূপুর হতে নির্গত সেই শব্দও যেন তাকে সীতাদেবীর চরণ যুগল থেকে আলাদা না করবার করুণ আবেদন জানাচ্ছিল। সীতাদেবীর নয়ন অভিরাম নয়নযুগল অশ্রু সজল হয়ে উঠেছিল। তাকে ওই অবস্থা দেখে Ram জননী মাতা কৌশল্যা বলেন, হে পুত্রী, সীতা অতিশয় সুকুমারী ও কমলাঙ্গী। সে তার শ্বশুর শাশুড়ি আত্মীয়স্বজন সকলেরই অতি প্রিয়। সীতার পিতা নৃপতিপ্রবর জনক রাজা। সীতার শ্বশুর মহাশয় সূর্যবংশের সূর্যসম। সীতার পতিদেবতা সূর্য বংশরূপ কুমুদ বনকে প্রমোদ প্রদানকারী চন্দ্রসম এবং রূপ ও গুণের আকার। আর আমি জানকীসম রূপবতী, গুণবতী ও সুশীলা পুত্রবধূ পেলাম। তাকে নয়নের মণি করে প্রীতিবর্ধন করেছি আর একে নিজের প্রাণের কেন্দ্রবিন্দু করে রেখেছি। এই কল্পবৃক্ষকে স্নেহজলে সিঞ্চিত করে লালন পালন করেছি। কল্পবৃক্ষ যখন পুষ্পিত ও ফলবতী হওয়ার সময় হলো, তখনই বিধি বাম হলেন। জানি না পরিণামে কি হতে চলেছে। সীতা সতত পালঙ্ক, দোলনা অথবা অঙ্কে উপবেশন করেছে। কঠিন ভূমিকে ভূমিতে তাকে কখনো পা রাখতে হয়নি। তা রক্ষণাবেক্ষণে আমি সতত যুক্ত ছিলাম। সে কখনো প্রদীপের সলতেও সরায়নি। সেই সুকুমারী সীতা তোমার সঙ্গে বনবাসে যেতে চায়। সে রঘুবীর, বলো সে কি করবে? চন্দ্রকিরণসম অভিলাষী চকরি কেমন করে সূর্যের দিকে দৃষ্টিপাত করবে?
বন তো হস্তি, সিংহ, রাক্ষস আদি বহু দুষ্ট জীবজন্তু সকলের বিচরণভূমি। হে পুত্র, বিষের বাগানে কি সঞ্জীবনী লতা থাকতে পারে? বনে বাস করবার জন্য বিধাতা বিষয় সুখে অনভিজ্ঞ কোল ভিল রমণীদের সৃষ্টি করেছেন। তারা স্বভাবে প্রস্তর কীটসম কঠিন, তাই তাদের বনে বাস করতে অসুবিধা হয় না। তাপসী নারীগণ বনে বাস করবার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়ে থাকেন, কারণ তারা তো তপস্যা করবার জন্যই ভোগ সকল বিসর্জন করে জেনে শুনে বনে এসেছেন। হে পুত্র, যে সীতা বানরের ছবি দেখে ভয় পায়, সে বনে কেমন করে বাস করবে? দেব সরোবরের কমল বনে বিচরণশীল হংসী কি কখনো ডোবার জলে থাকতে সক্ষম? এই সকল কথা ভালোভাবে বিবেচনা করে তুমি যা ঠিক করবে আমি তাই সীতাকে বলে দেব। মাতা কৌশল্যা বলেন, সীতা সঙ্গে থাকলে আমি একটা অবলম্বন পাই। শ্রীরামচন্দ্র মাতা কৌশল্যার শীল ও স্নেহ সমৃদ্ধ অমৃতসম কথাগুলি শুনলেন। অতঃপর শ্রীরামচন্দ্র বিবেক বিবেচনা করে প্রিয় বাক্য মাতাকে প্রিয় বাক্যে মাতাকে সন্তুষ্ট করলেন আর বনের দোষ গুণ বলে জানকীকে প্রবোধ দিতে সচেষ্ট হলেন। মাতার সম্মুখে স্ত্রীকে কিছু বলতে শ্রীরামচন্দ্রের সংকোচ হচ্ছিল। কাল ও পরিস্থিতি বিচার করে তিনি দেখলেন যে তার না বলে উপায় নেই। তিনি তখন বলেন, হে রাজনন্দিনী, আমার কথাটাও একবার ভেবে দেখো, আমাকে যেন ভুল বুঝো না। যদি আমাদের মঙ্গল চাও তাহলে আমার কথা শুনে ঘরে থেকে যাও। হে সীতা, তাতে আদর্শ পালন ও শ্বশুর শাশুড়ির সেবা দুই হবে। তোমার ঘরে থাকাতেই সর্বপ্রকারে মঙ্গল। উত্তম রূপে শাশুড়ি মাতা ও শ্বশুরের চরণ সেবার থেকে বড় ধর্ম অন্য কিছু নেই। মাতা যখন আমার চিন্তায় বিহ্বল হয়ে পড়বেন ও তিনি প্রেমাধিক্যে নিজেকেও বিস্মরণ করবেন, তখন হে সুন্দরী, তুমি অতীতকালের সুমধুর ঘটনা সকল মনে করিয়ে দিয়ে তাকে শান্ত করতে সচেষ্ট হয়েও। হে সুবদনী, আমি শতবার শপথ করে অন্তর থেকে বলছি যে তোমাকে আমি কেবল মাতার সঙ্গদান করবার জন্য গৃহে থাকতে বলছি। আমার অনুরোধে গৃহে অবস্থান করলে তুমি গুরু ও শাস্ত্র কথিত ধর্মাচরণ করবার উত্তম ফল অক্লেশে লাভ করবে।
হটকারিতা করে অতীতে গালবমুমি গালব মুনি, নহুষ রাজা আদিকে প্রবল সংকটের সম্মুখীন হতে হয়েছিল। হে সুবদনী, হে বুদ্ধিমতী, আমি পিতৃসত্য পালন করে অবিলম্বে ফিরে আসব। কয়টা বছর দেখতে দেখতে কেটে যাবে। হে সুন্দরী, আমার কথাটা একবার গুরুত্ব সহকারে বিবেচনা করো। হে বামা, প্রেমের আবেগে যদি তুমি হটকারিতা করো তাহলে তার পরিণামস্বরূপ তোমাকে দুঃখই পেতে হবে। বনে অবস্থান কঠিন কার্য, তা ক্লেশবহ ও ভয়ানক হয়ে থাকে। গ্রীষ্ম, শীত, বর্ষা, বাতাস সকলের দাপটই বনে ভীতিপ্রদ হয়ে থাকে। বনে খালি পায়ে কুশ, কণ্টক ও প্রস্তরখণ্ডে ভরা পথে চলতে হবে। তোমার চরণ কমলসম কোমল ও সুন্দর, তা দিয়ে কি অতিশয় দুর্গম পর্বতমালা অতিক্রম করবার কথা চিন্তা করা যায়? গিরিকন্দর, গিরিগহ্বর, নদ, নদী, জলস্রোত সবই অগম্য ও সুগভীর। সেই দিকে তাকালেই মনে ভীতির সঞ্চার হয়। ভালুক, বাঘ, সিংহ, নেকড়ে, হস্তিসম হিংস্র জীবজন্তুর গর্জন এত ভয়ঙ্কর যে কানে পড়লে ধৈর্য ধারণ করা কঠিন হয়ে পড়ে। শয়নভূমিতে ধারণ বক্কল বস্ত্র আর ভক্ষণ বনের কন্দ ও ফলমূল, তাও সব দিন জুটবে কিনা সন্দেহ। যখন যা পাওয়া যাবে তাতেই সন্তুষ্ট থাকতে হবে। সেইখানে মানুষখোকো রাক্ষসেরা বাস করে। তারা কোটি রকম কপট বেশ ধারণ করতে সক্ষম হয়। পাহাড়ের জলও পেটের ক্ষতি করে, তাই সেখানকার জীবন অতি কষ্টকর। অরণ্যের বিপদ বলে শেষ করা যায় না। অরণ্য ভয়ঙ্কর, সেখানে বিষধর সর্প, বিশালাকার পক্ষী ও নরনারী হরণকারী রাক্ষসগণ দলে দলে বাস করে থাকে। তাই অরণ্যের কথা মনে এলেই সাহসী ব্যক্তিও আতঙ্কিত হয়ে থাকে। তাহলে হে মৃগলোচনা, তুমি তো স্বভাবে ভীরু নারী মাত্র। হে লাস্যময়ী, তুমি তাই অরণ্য জীবনের উপযুক্ত নও। তোমাকে বনবাসে সঙ্গে নিয়ে গেলে জনগণ যে আমাকে অপযশ দিবে। মানস সরোবরের অমৃতসম জলে প্রতিপালিত হংস কেমন করে সমুদ্রের লবণাক্ত জল সহ্য করবে? সুপক্ক আম্রকুঞ্জে পরিক্রমণকারী কোকিল কি রুক্ষ আগাছা গুল্ম কণ্টকে পরিপূর্ণ ঝোপ জঙ্গলে শোভিত হয়? হে বিদুমুখী, এই সকল কথা ভেবে তুমি গৃহেই অবস্থান করো। অরণ্যবাসে নিদারুণ ক্লেশ।
সতত সুহৃদ গুরু ও স্বামীর উপদেশ শিরোধার্য না করলে হৃদয়ে সম্যক পরিতাপ আসতে বাধ্য, আর অবশ্যই কল্যাণের অবক্ষয় হয়। প্রিয়তমের মৃদু ও মনোহর উপদেশ শ্রবণ করে সীতাদেবী অশ্রুসিক্ত নয়ন হয়ে গেলেন। শ্রীরামচন্দ্রের এই সুশীতল উপদেশ তার অন্তর্দাহের কারণ হল, যেন চকরি শারদ শুক্লপক্ষে রাত্রির চন্দ্রকে কষ্টকর মনে করল। সীতাদেবী প্রথমে উত্তর দিতে পারছিলেন না, তার মন তখন ভারাক্রান্ত। তিনি ভাবছেন যে তার প্রিয় ও পবিত্র পতিদেবতা তাকে ত্যাগ করে চলে যেতে উদ্যত হয়েছেন। চোখের জল ও ধৈর্যকে চোখের জল ও ধৈর্য উভয়কেই সংযত করে তিনি শাশুড়ি মাতার পদযুগল ধারণ করে করযোগে বলতে লাগলেন, হে দেবী, আমার অপরাধ নেবেন না। আমার প্রাণনাথ আমাকে সেই শিক্ষা দান করেছেন যাতে আমার পরম কল্যাণ হয়। কিন্তু আমি ভালোভাবে বিচার বিবেচনা করে বিবেচনা করে দেখেছি যে পতির বিরহের তুল্য দুঃখ জগতে আর নেই। হে প্রাণনাথ, হে করুণানিধান, হে সুখদ সুন্দর ও বিচক্ষণ, হে রঘুকুল কুমুদচন্দ্র, আপনি ছাড়া স্বর্গ যে আমার কাছে নরকসম। হে নাথ, স্নেহ ও আত্মীয়তার পাশে আবদ্ধ মাতা, পিতা, ভগিনী, প্রিয় ভ্রাতা, প্রিয় পরিবার, সুহৃদগণ, শাশুড়ি মাতা, শ্বশুর, গুরু ও অন্যান্য আত্মীয় স্বজন, অনুগত অমাত্যবর্গ, সুন্দর সুশীল সুখপ্রদায়ক পুত্র ও পতি না থাকলে নারীর পক্ষে তা সূর্য থেকেও বেশি উত্তপ্ত বোধ হয়। দেহ, ধনসম্পদ, গৃহ, ভূমি, নগর, রাজ্য সব কিছুর সব কিছু পতির অবর্তমানে শোকের ঘনীভূত রূপ মাত্র হয়ে থাকে। ভোগ তখন রোগসম বোধ হয়, অলঙ্কার বোঝা মনে হয়, আর সংসারকে যমযন্ত্রণা মনে হয়। হে প্রাণনাথ, আপনি না থাকলে আমার সুখ আদৌ সম্ভব হবে না। হে নাথ, পতি ছাড়া নারী তো প্রাণহীন দেহ অথবা জলহীন নদী। হে নাথ, আপনার সঙ্গ দান করে আপনার শারদ পূর্ণিমা সম নির্মল চন্দ্রবদন দর্শনের মধ্যেই আমার সর্বসুখের অধিষ্ঠান। হে নাথ, আপনার সঙ্গে থেকেই পশু পাখি আমার আত্মীয় স্বজন হবে, অরণ্যই নগর হবে, বক্কলি নির্মল বস্ত্র হবে, আর পর্ণকুটিরই আমার স্বর্গসুখের কারণ হবে। উদার চিত্ত বনদেবী সকল ও বনদেবতাই আমার শাশুড়ি ও শ্বশুর সম হবেন, তারাই আমার রক্ষণাবেক্ষণ করবেন। প্রভুর সঙ্গে থাকতে পেরে কুশ ও কিশলয় নির্মিত শয্যায় কামদেবের মনোহর তোষকসম সুখসেব্য হবে। তখন আপনার সান্নিধ্যে বাস করে কন্দ ফুলমলি আমার অমৃত সম অমৃত সম লাগবে, আর বনের পর্বতমালাই আমার কাছে অযোধ্যার শত শত রাজপ্রাসাদ তুল্য মনে হবে। শ্রীপ্রভু অনুক্ষণ দর্শন করবার সৌভাগ্য লাভ করে দিনের আলোয় সুখী চক্রবাকী সম আনন্দে দিন কাটাব। হে নাথ, আপনি অরণ্যের ভয়াবহ অবস্থা, দুঃখ, বিষাদ ও সন্তাপের কথা বলেছেন, কিন্তু হে কৃপানিধান, তার একত্রীকরণ করলেও যে তা প্রভুর বিয়োগজনিত দুঃখে লেশ মাত্রও হবে না। এই সকল বিচার করে হে সজ্জন শিরোমণি, আপনি আমাকে আপনার সঙ্গেই নিয়ে চলুন, এখানে ছেড়ে যাবেন না। হে স্বামী, আপনার কাছ থেকে কিছু চাই না, আপনি তো করুণাময় ও সর্ব অন্তর্যামী। হে সুখদ সুন্দর দীনবন্ধু, হে শীল ও স্নেহের আকর, যদি আপনি আপনার বনবাসের অবসান চতুর্দশ বৎসর কাল পর্যন্ত আমাকে অযোধ্যায় একলা ছেড়ে চলে যাবেন, তাহলে জেনে রাখুন যে ফিরে এসে আপনি আমাকে জীবিত দেখতে পাবেন না। অনুক্ষণ আপনার শ্রীপাদ পদ্মযুগল দর্শন করতে পেয়ে আমার পথশ্রম থাকবে না। হে প্রিয়তম, আমি সর্বভাবে আপনার সেবা করব আর আপনার পথশ্রম লাঘব করে দেব, আপনার পাদ প্রক্ষালন করে দেব, গাছের তলায় উপবিষ্ট হয়ে সানন্দে ব্যজন করব। বিন্দু বিন্দু শ্বেত বারিযুক্ত শ্যামল কলেবর আমার প্রাণনাথকে সতত দর্শন লাভ করতে থাকলে আমার দুঃখের অবকাশই যে থাকবে না। সমতল ভূমিতে তৃণ ও পত্রদলের শয্যা প্রস্তুত করে এই দাসী সারা রাত আপনার পদসেবা করবে। বারে বারে আপনার সুকোমল বিগ্রহ দর্শনে তার উত্তাপের কষ্টও থাকবে না। প্রভু সঙ্গে রয়েছেন, আমার দিকে চোখ তুলে তাকাবার সাহস কার হবে? সিংহের দিকে শশক শৃগাল তাকাতে সাহস পায়? আমি সুকুমারী, আর নাথ আপনি বুঝি বনের উপযুক্ত। তাহলে আপনাকে তপস্যা ও আমার সুখভোগ কি করা উচিত? এইরূপ হৃদয় বিদারক কথা সকল শ্রবণ করেও যখন আমার হৃদয় বিদীর্ণ হয়নি, তখন মনে হয় কি হে প্রভু, এই প্রামর প্রাণ আপনার বিরহজনিত বেদনাও সহ্য করতে সক্ষম হবে?
এই সকল কথা উচ্চারণ করেই সীতাদেবী অত্যাধিক বিহ্বল হয়ে পড়লেন। বাক্যের মাধ্যমে বিরহের উল্লেখও তিনি সহ্য করতে পারছিলেন না। তাহলে জাগতিক বিরহ হলে তার কি অবস্থা হবে তা কল্পনা করে শ্রী রঘুবীর চিন্তিত হলেন। রঘুবীর তখন ভালোভাবে বুঝতে পারলেন যে জোর করে সীতাদেবীকে অযোধ্যায় রেখে গেলে তার প্রাণ সংশয় হবে। তখন কৃপালু সূর্যবংশনাথ শ্রী রামচন্দ্র বললেন, বেশ, চিন্তা পরিহার করে তাহলে আমার সঙ্গে বনবাস গমনের জন্য প্রস্তুত হও। আজ আর বিষাদগ্রস্ত হয়ে থাকবার সময় নেই, অবিলম্বে আমার সঙ্গে বনগমনের জন্য প্রস্তুত হয়ে নাও। শ্রীরামচন্দ্র তখন সীতাদেবীকে প্রিয় বাক্যে আশ্বস্ত করলেন। মাতা কৌশল্যার চরণ ধারণ করে আশীর্বাদ গ্রহণ করেন। মাতা কৌশল্যা বললেন, বাছা আমার, যথাসাধ্য তাড়াতাড়ি ফিরে এসে প্রজাদের দুঃখ নিবারণে সচেষ্ট হয়েও, আর এই নিষ্ঠুর মাতা যেন তোমাকে ভুলে না যায়। হে বিধাতা, আমার কি আবার সুদিন দেখবার সৌভাগ্য হবে? কবে আবার এই চর্মচক্ষুতে এই মনোহর যুগল মূর্তি দেখতে পাব? হে পুত্র, সেই সুদিন শুভলগ্ন আবার কবে আসবে, যখন তোমার এই অভাগী জননী জীবিত থেকে তোমাদের চাঁদ মুখ দেখবে? হে পুত্র, আবার কবে তোমাকে বাছা বলে, পুত্র বলে, রঘুপতি বলে, রঘুবীর বলে বুকে জড়িয়ে ধরতে পারবো আর এক দৃষ্টে পরমানন্দে তোমার দিকে তাকিয়ে থাকবার সুযোগ পাব? শ্রীরামচন্দ্র দেখলেন যে স্নেহের বশীভূত মাতা কাতর হয়ে পড়েছেন। তিনি অত্যাধিক ভাবাবেগে কথা বলতে পারছিলেন না। শ্রীরামচন্দ্র মাতা কৌশল্যাকে নানাভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। সেই প্রেমে পরিপূর্ণ অবস্থা বর্ণনা করা সম্ভব নয়। তখন দেবী জানকী শাশুড়ি মাতার চরণ ধারণ করে বললেন, মা আমার, শুনুন, আমি বড়ই অভাগী। আপনার সেবা করবার সুযোগ পেয়েছিলাম, আর ভাগ্য আমাকে বনবাসে টেনে নিয়ে যাচ্ছে। আমার মনোবাঞ্ছা পূরণ হলো না। আপনি ক্ষোভ ত্যাগ করুন আর আমাকে কৃপা করতে ভুলে যাবেন না। কর্মের অপ্রতিহত গতি, আমার দোষ নেবেন না। সীতাদেবীর কথা শুনে মাতা কৌশল্যা স্নেহে আকুল হয়ে পড়লেন। তার অবস্থা কেমন করে বর্ণনা করব। তিনি সীতাকে বারে বারে আলিঙ্গন দান করলেন। অতঃপর তিনি তাকে কিছু দরকারি কথা বললেন আর আশীর্বাদ দিয়ে বললেন, যতদিন গঙ্গা যমুনা থাকবে ততদিন তোমার মাথার সিঁদুর অক্ষয় থাকবে। শাশুড়ি মাতা সীতা দেবীকে নানাভাবে উপদেশাদি দ্বারা আশীর্বাদ করলেন আর সীতা দেবীও পরম ভক্তিযুক্ত হয়ে তাকে বারে বারে প্রণাম করলেন। অতঃপর তিনি সেই স্থান থেকে চলে গেলেন।
এইবার সমাচার শ্রী লক্ষ্মণের কাছে পৌঁছাল। তিনি তখন ব্যাকুল হয়ে বিষণ্ণ বদনে ছুটলেন। তার সর্বাঙ্গ থরথর করে কাঁপছিল। তিনি অঙ্গে পুলক শিহরণ অনুভব করছিলেন। তার নয়ন যুগল অশ্রুপূর্ণ হয়ে উঠেছিল। প্রেমে অধীর শ্রীলক্ষ্মণ ছুটে গিয়ে শ্রীরামচন্দ্রের পায়ে পড়লেন। বাক শক্তিহীন হয়ে তিনি দাঁড়িয়ে রইলেন। তিনি যেন জল ছাড়া মৎস্যসম দিনহীন হয়ে গিয়েছেন। তার এক চিন্তা, হে বিধাতা, কি ঘটতে যাচ্ছে? আমার পুণ্য ও সুখ ভাণ্ডারও কি শেষ হয়ে গেল? আমার উপরে শ্রী রঘুনাথের কি আদেশ হয়? তিনি আমাকে অযোধ্যায় থেকে যেতে বলবেন না সঙ্গে নিয়ে যাবেন? শ্রীরামচন্দ্র দেখলেন যে অনুজ লক্ষ্মণ হাত জোড় করে দাঁড়িয়ে আছে। তার মনে হলো অনুজ যেন দেহ সকল তৃণসম তুচ্ছ ভেবে দাঁড়িয়ে আছে। তখন ন্যায়নিষ্ঠ সুশীল সরল স্নেহময় সুখসাগর শ্রীরামচন্দ্র বলেন, হে ভ্রাতা, পরিণাম আনন্দময় হবে জেনে তুমি ভাবাবেগে অধীর হইও না। যে ব্যক্তি মাতা পিতা গুরু স্বামীর আদেশকে সর্বতোভাবে সম্মান করে ও তা শিরোধার্য করে পালন করতে তৎপর হয়, তার জন্মই এই জগতে সার্থক হয়ে থাকে, অন্যথায় জগতে তার জন্মগ্রহণই বৃথা। ভাই আমার, অতএব আমার ইচ্ছে এই যে তুমি অযোধ্যায় থেকে মাতা পিতার সেবায় নিজেকে নিযুক্ত করো। ভরত ও শত্রুঘ্ন এখন এখানে নেই, আর মহারাজ বৃদ্ধ হয়েছেন, আর আমার জন্য তার মনও ভালো নেই। এই অবস্থায় তোমাকে সঙ্গে নিয়ে বনবাসে গমন করলে যে অযোধ্যা সর্বতোভাবে অনাথ হয়ে যাবে, আর তার ফলে গুরুদেব, পিতা, মাতা সকল প্রজাগণ ও আত্মীয় স্বজন দুঃসহ দুঃখের সম্মুখীন হবেন। অতএব তুমি এইখানে অবস্থান করে সকলের সেবায় নিত্যযুক্ত থাকো। যদি তা না হয় হে ভাই, অতি বড় অপরাধ করা হয়ে যাবে। প্রজাগণ দুঃখে থাকলে যে সেই রাজ্যের রাজা অবশ্যই নরকগামী হয়। হে ভাই, এই নীতি গ্রহণ করে তোমার গৃহে থেকে গেলেই ভালো হয়। সদুপদেশ শুনেই শ্রীলক্ষ্মণ ব্যাকুল হয়ে পড়লেন। তিনি যেন কুকড়ে গেলেন, হিমস্পর্শ যেন কমলকে শুষ্ক করে ফেলল। প্রেমাবেগে শ্রীলক্ষ্মণ কথা বলতে পারছিলেন না। তিনি ব্যাকুল হয়ে অগ্রজের পায়ে পড়ে বললেন, হে নাথ, আমি দাস আর আপনি প্রভু। অতএব যদি আপনি আমাকে ত্যাগ করবেন ঠিকই করে থাকেন, তাহলে তো আমার কিছু করবারই নেই। যদি আপনি আমাকে ত্যাগ করবেন ঠিক করে থাকেন, তাহলে তো আমার কিছু করবারই নেই। হে প্রভু, আপনি আমাকে অতি সুন্দর উপদেশ দিলেন, কিন্তু তা আমার অক্ষমতার জন্য বোধগম্য হলো না। ধৈর্যযুক্ত ধর্মপথ অবলম্বনকারীই তো স্বাস্থ্য ও নীতির অধিকারী বলে বিবেচিত হয়। আমি তো আপনার স্নেহে প্রতিপালিত একটি শিশু মাত্র। হংস কি কখনো মন্দার অথবা সুমেরু পর্বত উত্তোলনে সক্ষম হয়? হে নাথ, আমি অন্তর থেকে বলছি, আপনি বিশ্বাস করুন, আপনি আমার সব। গুরুদেব, পিতা, মাতা আদিকে আমি জানি না। জগতে যেখানে স্নেহ ও প্রেম ও প্রীতির সম্পর্ক, সে সবেরই কেন্দ্রবিন্দু তো একমাত্র আপনি। একথা বেদ বিদিত। হে দীনবন্ধু, হে অন্তর্যামী, আপনি আমার সব কিছু। ধর্ম ও নীতির উপদেশ দান তো তাকেই সঙ্গত হয় যে কীর্তি, বিভূতি অথবা সদ্গতি কামনা করে। কিন্তু যে কায় মনোবাক্যে আপনার শ্রীচরণে একান্ত অনুগত, হে কৃপাসিন্ধু, সেও কি ত্যাগের উপযুক্ত বলে বিবেচিত হয়? করুণা সিন্ধু পরম সুহৃদ অনুজের কমল ও বিনম্র কথাগুলি শ্রবণ করে ও তাকে ভীত জেনে সস্নেহে আলিঙ্গন দান করে বললেন, ভাই আমার, বেশ, এখনই তাহলে মাতার অনুমতি ও আশীর্বাদ নিয়ে এসো আর বনবাসে আমার সঙ্গে গমনের জন্য প্রস্তুত হও। শ্রী রঘুবরের কথা শ্রবণ করে শ্রীলক্ষ্মণ তখন আনন্দে ডগমগ। অত্যাধিক ক্ষতি হয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তা লাভে পরিণত হয়ে গেল। শ্রীলক্ষ্মণ তখন অন্ধের দৃষ্টিশক্তি লাভ করবার আনন্দ অনুভব করলেন। তিনি মাতা সুমিত্রার কাছে গিয়ে তার শ্রীচরণে প্রণাম নিবেদন করলেন। তখনও কিন্তু তার মন সেই রঘুবীর ও সীতাদেবীর কাছে পড়েছিল। পুত্রকে ম্লান ও উদাস চিত্ত দেখে মাতা কারণ জিজ্ঞাসা করলেন। শ্রীলক্ষ্মণ তখন মাতাকে সবিস্তারে ঘটনা বিবরণ দিলেন। বার্তা শ্রবণ করে মাতা ভয় পেয়ে গেলেন। হরিণী যেন দাবানল দেখে ভীত হয়ে পড়ল। শ্রীলক্ষ্মণ দেখলেন যে কথাগুলি বলে ফেলে এক বিরাট সমস্যার সৃষ্টি হয়ে গেল। স্নেহাধিক্যে মাতা সবকিছু গোলমাল না করে পেন। বিদায় চাইতে তার কুণ্ঠা হচ্ছিল। তখন এক চিন্তা, হে বিধাতা, মাতা সঙ্গে যেতে দিতে রাজি হবেন তো? মাতা সুমিত্রা শ্রীরামচন্দ্র ও সীতাদেবীর রূপ, শীল ও স্বভাব স্মরণ করে আর তাদের উপর মহারাজের প্রীতির কথা মনে করে মস্তকে করাঘাত করে বলে উঠলেন, পাপিষ্ঠা কৈকেয়ী আজ অতি ভয়ানক আঘাত হানল।
কিন্তু সম্মুখে বিপদ জেনে তিনি ধৈর্য ধারণ করে থাকলেন। অতঃপর স্বভাবে হিতাকাঙ্ক্ষী মাতা সুমিত্রা মৃদুকণ্ঠে বললেন, হে পুত্র, সীতা তোমার মাতৃসম, আর সতত স্নেহশীল Ram তোমার পিতৃসম। যেখানে Ram বর্তমান সেই স্থানই তো অযোধ্যা। সূর্যালোক থাকলেই তো দিন হয়। যদি সীতা Ram বনবাসে গমনে দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে তো তোমারও অযোধ্যায় বাস করবার কোনো প্রয়োজন দেখি না। যাদের প্রাণসম সেবা করতে হয় তারা হলেন গুরুদেব, পিতা, মাতা, ভ্রাতা, দেবতা ও স্বামী। আর শ্রীরামচন্দ্র হলেন তোমার প্রাণাধিক প্রিয় ও দেহের প্রাণসম, সকলের নিঃস্বার্থ সখা। শ্রীরামচন্দ্রের সঙ্গেই নিত্যযুক্ত হয়েই তো জগতে সবাই পূজনীয় ও মান্যগণ্য হয়েছেন। এই চিন্তায় অধিষ্ঠিত থেকে তুমি তাদের সঙ্গে বনবাসে সঙ্গদান করো আর মানব জন্ম সফল করো। হে পুত্র, আমি গর্বিত যে তোমার চিত্ত ছলনা ত্যাগ করে শ্রীরামচন্দ্রের চরণযুগলে আশ্রয় লাভ করেছে। তোমার সঙ্গে আমিও অসীম সৌভাগ্যের পাত্র। সেই যুবতী নারী প্রকৃত মাতা, যার পুত্র শ্রী রঘুপতির ভক্তি লাভ করেছে। যে নারী Ram বিমুখ সন্তান লাভ করে নিজের মঙ্গল হয়েছে মনে করে, তার পক্ষে বন্ধ্যা অবস্থাই ভালো হয়। যে নারী Ram বিমুখ সন্তান লাভ করে নিজের মঙ্গল হয়েছে মনে করে, তার পক্ষে বন্ধ্যা অবস্থাই ভালো হয়। তার পুত্রের জন্মদান পশুসম নিষ্ফল হয়ে থাকে। তোমার সৌভাগ্যই শ্রীরামচন্দ্রকে বনবাসে নিয়ে যাচ্ছে। হে পুত্র, আর তো অন্য কোনো কারণ দেখি না। সকল পুণ্যের সর্বশ্রেষ্ঠ ফল হল শ্রী সীতারামের চরণে স্বাভাবিক প্রেম লাভ। স্বপ্নেও রাগ, রোষ, ঈর্ষা, মদ ও মোহের বশীভূত হইও না। সর্বপ্রকারের বিকারমুক্ত থেকে তুমি শ্রী সীতারামের সেবায় নিত্যযুক্ত থেকো। বনে শ্রীরামচন্দ্র ও সীতাদেবী তোমার জনক জননী রূপে অবস্থান করবেন এবং তাতেই তোমার সর্বসুখ নিহিত। হে পুত্র, শ্রীরামচন্দ্র বনে কষ্ট না পান তা তুমি দেখো। একে আমার উপদেশ মনে করবে। হে পুত্র, এই আমার উপদেশ, যাতে তুমি বনে সঙ্গে থাকলে শ্রীরামচন্দ্র ও সীতাদেবী সুখভোগ করেন আর পিতা মাতা প্রিয় পরিবার ও নগরের সুখের স্মৃতি ভুলে যান। তুলসীদাস বলেন, মাতা সুমিত্রা প্রভুকে অর্থাৎ শ্রী লক্ষ্মণকে এই শিক্ষা দান করে বনগমনের অনুমতি দিলেন। তিনি আশীর্বাদ দিয়ে বললেন যে সীতাদেবী ও শ্রী রঘুবরের চরণে তোমার যেন নির্মল, নিষ্কাম ও অনন্য এবং প্রগাঢ় প্রেম নিত্য বৃদ্ধি হয়।
মাতৃচরণে প্রণাম নিবেদন করেও শ্রীলক্ষ্মণ ভয়ে হয়েছিলেন। নতুন কোনো বাধা আগমনের পূর্বেই তিনি তাই ছুটে স্থান ত্যাগ করলেন। তাকে দেখে মনে হচ্ছিল যেন কোনো ভাগ্যবান মৃগ ভয়ানক কোনো ফাঁদ থেকে মুক্তি লাভ করে ছুটে পালাচ্ছে। শ্রীলক্ষ্মণ ছুটতে ছুটতে শ্রী জানকীনাথ সকাশে উপস্থিত হয়ে তাদের শ্রীচরণ প্রণাম নিবে শ্রীচরণে প্রণাম নিবেদন করে কৃতার্থ হলেন। প্রিয়জনের সঙ্গলাভের অনুমতি লাভ তাকে আনন্দে পরিপূর্ণ করেছিল। অতঃপর তিনি তাদের সঙ্গে রাজপ্রাসাদে প্রবেশ করলেন। নগরের জনগণ সর্বত্র আলোচনায় ব্যস্ত। বিধাতা এমন একটা সুন্দর উৎসব পণ্ড করে দিলেন। কৃশ দেহে মনে দুঃখ ধারণ করে তারা মলিন বদন হয়ে গিয়েছিল। তাদের দেখে মনে হচ্ছিল যেন মধু হারিয়ে মৌচাকে মৌমাছির দল ব্যাকুল হয়ে পড়েছে। কেউ হাতে হাত ঘষছে, কেউ মাথা চাপড়াচ্ছে, ডানাহারা পক্ষীসম তারা ব্যাকুল হয়ে পড়েছিল। রাজভবনের সিংহদ্বার তখন লোকে লোকারণ্য, অতিশয় বিষাদপূর্ণ সেই পরিবেশের বর্ণনা করা যায় না। শ্রীরামচন্দ্র এসেছেন ঘোষণা করে মন্ত্রী রাজামশাইকে তুলে বসিয়ে দিলেন। রাজা দেখলেন যে পুত্রদ্বয়ের সঙ্গে সীতাও বনগমনের জন্য প্রস্তুত। রাজা তাতে অত্যাধিক ব্যাকুল হয়ে পড়লেন। সীতার সঙ্গে পুত্র যুগলকে দেখে রাজা স্নেহাকুল হয়ে তাদের বারে বারে বুকে জড়িয়ে ধরতে লাগলেন।